নেওয়ার জন্য একটা গাড়ি প্রয়োজন। হ্যাঁ,
Manual gear, documents update, documents update আছে।
documents update.
প্রাইস কেমন দিবেন প্রিন্স ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা।
শোনা আছে ভাইয়া, এটা প্রাইস কত চাচ্ছিলেন আপনারা?
এটার দাম চাচ্ছি ষোলো লক্ষ টাকা, ষোলো লক্ষ।
ষোলো লক্ষ টাকা,
এটা তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লক্ষ আশি, মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং দামাদামি করার সুযোগ আছে।
তিন আশি। আচ্ছা, পাঁচ পঞ্চাশ। সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আর রহমান কারার আছি, যারা ওলসেবের হাইস চান, ক্লোজার জিপ চাচ্ছিলেন, সবই আলহামদুলিল্লাহ থাকবে, বাজেট কমে গাড়ি থাকবে। প্রিন্স ভাই আমাদের সাথে আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, মহিন ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাজেট কমে গাড়ি আছে না ভাই?
জি আজকে এক লক্ষ টাকা প্লাসে গাড়ি দেখাবো।
এবং আপনাদেরকে যে গিফটের ব্যবস্থা ওটা কি আছে এখন?
জি অবশ্যই এখনও আছে। এটা আপনাদের এই যে কোরবানির ঈদের চাঁদ রাত পর্যন্ত এই গিফটের সুযোগটা থাকবে।
থাকবে। অ্যাড্রেসটা বলবেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট।
আচ্ছা
আজকে একেবারে শুরু করুন ভাই ইতিহাসের সেরা দাম দিয়ে একটা গাড়ি দিয়ে। এই যে ইতিহাসের সেরা দাম ভাই, এক্স নোয়া তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সেন্ট্রাল এসির গাড়ি, এসি সফট টাচ, ভিতরে বিস্কিট কালার।
নোহা ভাইয়া বলেন, মডেল কত? তিনের তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
জি, এবং পেপারস পাবে এক বছর দুই বছর কমপ্লিট,
পেপারস কমপ্লিট আছে না?
এলপিজি করা,
এই যে দেখেন ভিতরটা সিএনজি করা আছে না?
এলপিজি করা, এলপিজি।
এলপিজি না? এলপিজি করা আছে, এলপিজি করা। দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, একটা এক্স নোহা, মানে একদম ইতিহাসের সেরা রেট বললেও ভুল হবে, মানে এত কমে দিব ইনশাল্লাহ এটা।
জি জি, এটার দাম দিচ্ছি মাত্র নয় লক্ষ সত্তর হাজার টাকা।
ভাইয়া বলেন কত দিবেন? Papers fail, A C complete না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে।
Papers update, এসি কমপ্লিট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সব গ্লাস অরিজিনাল।
অনেকে তো অবাক হয়ে যাবে এত কম দামে কেমন সম্ভব,
জি সম্ভব, এটা আর রহমান কারহাটে সব সম্ভব।
কমে কিনা কমে দিয়ে দিবেন এই।
জি,
আচ্ছা এরপর কি থাকবে ভাইয়া?
টয়োটা নাদিয়া সানরুফ সহ,
নাদিয়া সানরুফ সহ, এটা কি বারো লক্ষ টাকা?
না ভাই আরো কম, পেপারস কমপ্লিট এবং সানরুফ সহ, এবং জন্মগত তেলের গাড়ি এখনো তেলে,
পেপারস কমপ্লিট, সানরুফ সহ। মানে এই গাড়িটা আমরা দশ লক্ষ টাকার কমে দিব, মানে অবাক, পুরাই অবাক। সানরুফ সহ একটা পেপারস কমপ্লিট গাড়ি দশ লক্ষ টাকার কমে পাবেন ইনশাল্লাহ।
এবং অরিজিনাল তেলের গাড়ি এখনো,
এবং আবার অকটেন দিবেন। এই যে দেখেন স্পেস দেখেন, বাবা রে বাবা, প্রচুর স্পেস।
জন্মগত তেল এখনো তেল।
পাল কালারের একটা গাড়ি, গ্লাস লাইট এখনো অরিজিনাল কন্ডিশন আছে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট। আর এই গাড়ির দামে আমরা বলছি যে দশ লক্ষ টাকার কমে দিব। ভাইয়া বলেন।
এবং এই গাড়ির সাথে কিন্তু উপহার আছে, দেখেন দুইটা উপহার আছে।
দুইটা, একটা থাকবে ডিপ ফ্রিজ আর একটা থাকবে ব্লেন্ডার গিফট।
এটার দাম চাচ্ছি মাত্র আট লক্ষ নব্বই হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
আট লাখ নব্বই।
আট লক্ষ নব্বই।
আচ্ছা এরপর থাকছে আমাদের
হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল, নিরানব্বই মডেল, নিরানব্বইতে রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস, সবগুলা glass original, all option auto, এবং খুব সুন্দর বডি কিট করা আছে।
অল অপশন অটো, এটা এসিটা কেমন পাবো প্রিন্স ভাই?
এসিটা একেবারে সুপার কুল অবস্থা পাবে, খুব প্রচুর ঠান্ডা।
সিএনজি করা আছে, সিএনজি করা, চোদ্দো সিরিয়াল বাম্পার করা, চমৎকার, এবং স্পয়লার ব্যবহার আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে, সিক্সটি লিটার।
ভাইয়া এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
পাঁচ পঞ্চাশ। আচ্ছা, লো বাজেটে আরও দুইটা গাড়ি আছে আমাদের কাছে, হান্ড্রেড ওয়াগান নাইনটি সেভেনের মডেল এবং এই পাশে নাইনটি এইটের মডেল,
জি, নাইনটি এইটের মডেল, নাইনটি সেভেনের মডেল, পেপার সাবজেক্ট।
দুইটা গাড়ি পেপার সাবজেক্ট,
এটা দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, এটা দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
প্রাইস মোটামুটি কাছাকাছি হবে আশা করি।
জি, এটা তিন লক্ষ আশি, এটা তিন লক্ষ নব্বই নব্বই
এটা একটু দেখি, তিন লাখ আশি আর তিন লাখ নব্বই। গাড়িগুলো একটু দেখেন, ভিতরে ইন্টেরিয়র এমন হবে, এসি কমপ্লিট এবং অটো গিয়ারের গাড়ি, সিএনজি তো কনভার্সন করা, তিন লাখ আশি।
সিএনজিতে কনভার্ট করা আছে, তিন লাখ আশি।
আচ্ছা, হোয়াইট কালার তিন লাখ আশি, সিলভার কালার দিলাম তিন লাখ নব্বই, এটাও কিন্তু সিএনজিতে কনভার্সন করা আছে, অটো গিয়ারের গাড়ি, এসি কমপ্লিট।
জি, এবং সিএনজি কনভার্সন করা আছে।
এই যে ভিতরে ইন্টেরিয়র এমন হবে, দাম থাকবে তিন লাখ নব্বই। দুইটা গাড়িতেই কথা বলার সুযোগ থাকবে এবং দুইটা গাড়ির সাথে ব্লেন্ডার ফ্রি গিফট থাকবে।
জি, Suzuki WagonR
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকছে ভাইয়া? Suzuki WagonR.
চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল,
এই কি তেলের গাড়ি ভাই?
তেলের গাড়ি প্লাস সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, পেপারস ফেল, ফেল অবস্থায় আমরা প্রাইস কত দিব?
পেপারস ফেল। এটা তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লক্ষ আশি।
তিন আশি। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে প্রিন্স ভাই?
কম বাজেটের একটা হায়েস, অরিজিনাল অরিজিনাল ভিভিটি ইঞ্জিনের, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন,
হায়েস, ওল্ড শেপের হায়েস। যারা বিবিটি ইঞ্জিনের ওল্ড শেপের হাইস খুঁজতেছেন বাট পাচ্ছেন না, এই গাড়িটা দেখতে পারেন। এটা ডকুমেন্টসগুলো আপডেট আছে। আর মডেল ইয়ার হচ্ছে দুই হাজার তিন, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন। হ্যাঁ, পেপারস পাবে ছাব্বিশ সাতাইশ।
প্রাইস কত থাকবে বলেন, দাম কত?
দাম দিছি মাত্র ছয় লক্ষ তিরিশ হাজার টাকা, ছয় লক্ষ তিরিশ, অরিজিনাল ভিভিটি ইঞ্জিন ইঞ্জিন ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
ছয় তিরিশ। কথা বলার সুযোগ থাকবে। হ্যাঁ, নেক্সট আমাদের ক্লোজার,
ক্লোজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সানরুফ সহ সেভেন সিটের একটা ক্লোজার, এলপিজি না সিএনজি করা, হান্ড্রেড লিটার এবং অরিজিনাল লেদারের সিট,
সানরুফ সহ এবং এলপিজি করা, মেবি সিএনজি করা না, হান্ড্রেড লিটার সিএনজি করা আছে এবং ডকুমেন্টসগুলো আপডেট পাবেন। এগারো সিরিয়াল, চমৎকার একটা কন্ডিশন আছে।
এক বছর দুই বছর।
ভাইয়া এটা প্রাইস কত চাচ্ছিলেন আপনারা?
এটার দাম চাচ্ছি ষোলো লক্ষ টাকা, ষোলো লক্ষ টাকা।
ষোলো লক্ষ টাকা। কথা বলা যাবে?
কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমাদের থাকবে RAV four, Chery RAV four sunroof সহ।
Chery RAV four তেরোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন
এটা ভিতরটা আমার অনেক ভালো লাগে, ভিতরটা অনেক সুন্দর এবং আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা ইনশাল্লাহ কমেন্টসে জানাবেন।
এবং অরিজিনাল রং, অরিজিনাল গ্লাসের গাড়ি,
দেখেন সানরুফ সহ, টিভি, এসি, পেপার সব আপডেট পাবেন। আর এই গাড়ির দামও আমরা কমাই দিব। চার মডেল টি তেরো না,
তেরোর মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, অরিজিনাল ভিগো বাম্পার, সামনে পিছনে কিন্তু পার্কিং সেন্সর আছে।
পার্কিং সেন্সর আছে। দাম কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার, দশ লক্ষ পঞ্চাশ।
দশ পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আমাদের থাকছে একটা নোহা স্কোয়ার
স্কোয়ার জিআই প্রিমিয়ার সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, একেবারে ভিতরে বাহিরে সব কিছু অরিজিনাল, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, লেদারের ক্যাপ্টেন সিট,
টু ডোর পাওয়ার।
এই যে লেদার সিট, মানে এক কথা যদি বলি তাহলে চমৎকার একটা কন্ডিশন আছে। পুশ স্টার্ট এবং নাইনটি এইট থাউজেন্ড প্লাস এটা মাইলেজটা পেয়ে যাবেন, অরিজিনাল অথেন্টিক, কালারটা খুবই চমৎকার।
জি, সৎ ওয়াইন রেড কালার।
এই যে দেখেন, এবং স্পেস চমৎকার একটা স্পেস আবার, এবং এই গাড়িটার সাথে গিফট থাকবে ডিপ ফ্রিজ, যেটার জন্য আলাদা গাড়ির কোনো প্রয়োজন হবে না।
জি,
পিছনে যথেষ্ট স্পেস আছে এই গাড়িটাতে, মানে আপনি চাইলে আপনার ফ্রিজ আপনি এই গাড়ি দিয়ে ক্যারি করে নিতে পারবেন। ভাইয়া প্রাইস কত থাকবে?
এটা দাম চাচ্ছি মাত্র সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং দামাদামি করার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
সাতাইশ পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আমাদের থাকছে আউটল্যান্ডার,
মিৎসুবিশি আউটল্যান্ডার সানরুফ সহ, সানরুফ, রুফবার, তারপরে হচ্ছে আপনার ভিতরে বিস্কিট কালার, এলপিজি করা আছে এই গাড়িটা।
এলপিজি করা না?
জি,
এলপিজি করা মিৎসুবিশি আউটল্যান্ডার, ডকুমেন্টসগুলো আপডেট। এটা সিসি কত ভাইয়া?
চব্বিশশো সিসি, সবগুলা গ্লাস অরিজিনাল, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, দশ লক্ষ আশি হাজার টাকা মাত্র, দশ লক্ষ আশি।
প্রাইস কত? ছোট করে দশ লক্ষ আশি। এরপর থাকতেছে চমৎকার একটা গাড়ি, একদম র অবস্থায় আসছে, মাত্র ওয়াশ পলিশ এই মুহূর্তে আমরা করতেছি। গাড়ি আসার সাথে সাথেই ওয়াশ পলিশ শুরু হয়ে গেছে, আর আমরা এই মুহূর্তে ভিডিও করতেছিলাম, জাস্ট একদম র অবস্থা দেখাচ্ছিলাম। মানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এক্সিও গাড়ি আমরা অনেক দেখি, কিন্তু এত ফ্রেশ দুই হাজার বারোর মডেল, আমার মনে হয় যে গাড়ি দেখার পরে আপনি বলতে পারবেন এটা মডেল এর কত। দুই হাজার বারোর মডেল এবং হাই গ্রেডের একটা গাড়ি, জি এডিশনের গাড়ি, এবং এসি টাচ, অ্যান্ড্রয়েড মনিটর এবং সিএনজি তো কনভার্সন করা আছে। মানে এই বাজেটে এত চমৎকার এত ফ্রেশ গাড়ি আপনি অ্যাভেলেবেল পাবেন না।
জি
চৌত্রিশ সিরিয়াল বাম্পার করা আছে এবং অরিজিনাল কালার না ভাইয়া?
জি, অরিজিনাল কালার, বডির ম্যাক্সিমাম অংশেই হচ্ছে অরিজিনাল কালার আছে এখনো।
ম্যাক্সিমাম পার্টি নাকি অরিজিনাল কালার। আচ্ছা, রেজিস্ট্রেশন হচ্ছে কত? আঠারো, আঠারোতে রেজিস্ট্রেশন।
আঠারোতে রেজিস্ট্রেশন, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এটা বারোর ওল্ড শেপটা, কোনো গ্লাস লাইট কোনো কিছু চেঞ্জ হয় না, যা কিছু আছে সব কিছু অরিজিনাল।
এটাতে কোনো গ্লাস লাইট চেঞ্জ হয় নাই। এই যে দেখেন,
এবং এটা চলছে মাত্র পঁচাত্তর হাজার কিলো।
এই যে মাত্র গাড়িটা আসছে, এখন মাত্র ওয়াশ পলিশ হচ্ছে, আমরা একদম র অবস্থা দেখালাম, কিন্তু এরপর গাড়ি কন্ডিশন দেখেন এখনো কিন্তু ওয়াশ পলিশ হয় না গাছ, বাট
এবং খুব হ্যাঁ, এবং এই রঙের একটা গাড়ি খুব রংটাও হচ্ছে খুব আনকমন একটা রং, সচরাচর সিলভার কালার এবং হোয়াইট কালার কিন্তু সচরাচর দেখা যায়।
আনকমন একটা কালার, এবং ভিতরটা কিন্তু চমৎকার একটা কালার দেখেন, বেজ ইন্টেরিয়র মাশাআল্লাহ। এই ইন্টেরিয়রটা অনেকেই খোঁজেন, অনেকেই পছন্দ করেন মাশাআল্লাহ। আমার চারটা টায়ার অলমোস্ট নিউ পাবেন। হ্যাঁ, চমৎকার একটা কন্ডিশন। আপনি আমরা অনেকেই কি চাই যে বাজেট একটু যদি দশ দুই টাকা বেশি হোক, কিন্তু গাড়িটা কন্ডিশন যাতে ভালো হয়, তারা এই গাড়িটা চয়েস করতে পারে। ভাইয়া একদম রিজনেবল প্রাইসটা বলে দিবেন,
এটার দাম চাচ্ছি মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটার সাথে কিন্তু ডিপ ফ্রিজ ফ্রি আছে এবং দামাদামি করার অপশন আছে।
সুযোগ আছে।
জি, সিলেক্ট সেলুন করোনা, একানব্বই মডেল, সাতানব্বইতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো।
আচ্ছা, অল অপশন ওটা পনেরোশো সিসি, পনেরোশো সিসি, পেপারস আপডেট আছে। আর আপডেট না ভাইয়া?
জি, পেপারস আপডেট।
আপডেট আছে, আপডেট অবস্থায় বেস্ট সেল হবে। আর গাড়ির দাম দিব আমরা কত? চার লাখ
গাড়ির দাম মাত্র তিন লক্ষ আশি।
তিন আশি, অল আপডেট পাবেন, এসি complete, পেপারস কমপ্লিট, সব কিছু কমপ্লিট আছে।
জি, all option অটো, সব কিছু কমপ্লিট।
এই পাশে আমাদের কিছু বাজেট কমে গাড়ি আছে, একটু অপেক্ষা করেন, আমরা এই গাড়িগুলো দেখাই দিই, কারণ অনেকে গ্রামের এলাকায় চালানোর জন্য গাড়ি খোঁজেন অথবা ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি খোঁজেন। Ninety,
Ninety station wagon,
আচ্ছা অটো না ম্যানুয়াল ভাইয়া?
auto gear, দরজা ম্যানুয়াল, এক লক্ষ নব্বই, Papers fail.
auto gear, দরজা ম্যানুয়াল, দাম কত থাকবে? Papers fail. আচ্ছা, এরপর আমাদের থাকছে আবার নাইনটি, হ্যাঁ auto gear ম্যানুয়াল, প্রাইস কেমন থাকবে?
Ninety auto gear, দরজা ম্যানুয়াল, জি, দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, রাইট। এবার হান্ড্রেড ওয়াগন, হ্যাঁ
হান্ড্রেড ওয়াগন দুই হাজার একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, এটার দাম চাচ্ছি মাত্র এক লক্ষ আশি, documents fail.
আচ্ছা, documents fail, Fail অবস্থায় দাম এক,
এবং এই তিনটা গাড়ির সাথেই কিন্তু আপনার ব্লেন্ডার আছে, এই তিনটা গাড়ির সাথেই ব্লেন্ডার ফ্রি আছে।
ব্লেন্ডার থাকবে। আচ্ছা, এবার আমাদের থাকবে সুজুকি ওয়াগন, একটু বলবেন ভাইয়া।
সুজুকি ওয়াগনার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, গিয়ারটা ম্যানুয়াল এবং সিএনজি করা আছে, কিন্তু এটার সাথে ব্লেন্ডার আছে।
গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, আর এটার সাথে
এটা চাইলে পেপারস আপডেট করেও নিতে পারে, আবার এই অবস্থায় নিতে পারে।
প্রাইস কত দিবেন?
এটার দাম চাচ্ছি মাত্র দুই লক্ষ আশি, পেপারস আপডেট করলে তিন লক্ষ পঞ্চাশ, তিন লক্ষ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ। এই পাশে আমাদের আছে Tata Nano, Tata Nano, এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র, গিয়ারটা হচ্ছে manual,
Tata Nano, হ্যাঁ, যাদের ছোট family বা বাচ্চাকে স্কুলে নেওয়ার জন্য একটা গাড়ি প্রয়োজন, হ্যাঁ,
manual gear, documents update, documents update আছে।
documents update।
প্রাইস কেমন দিবেন প্রিন্স ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা আপডেট অবস্থায়।
আপডেট অবস্থায় দুই লক্ষ আশি, তারপরও তো
তারপরে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এছাড়াও কিন্তু আরো প্রচুর গাড়ি আছে, যারা প্রবক্স খুঁজছিলেন আছে আলহামদুলিল্লাহ, নোয়া আছে, এক্সিও অনেকগুলো আছে। যার যেই গাড়িটা প্রয়োজন, একটা জিনিস হয়তো বা বুঝতেছেন, যেহেতু হিউজ পরিমাণ কালেকশন, আপনারা ফোন দিয়ে জানবেন আপনার কি গাড়ি প্রয়োজন। ভাইয়া ঠিকানাটা বলবেন।
ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই ঢাকা নারায়ণগঞ্জ যে লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডটায় মাত্র এক কিলোমিটার আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। আর কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
Okay, thank you very much. ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।